তো hey hello and what's up guys, তো কী অবস্থা সবার? আশা করি তোমরা সকলে অনেক ভালো আছো। তো আজকে আমি তোমাদেরকে দেখাতে চলেছি তোমরা মাইনক্রাফট গেমের ভিতরে তোমাদের ওয়ার্ল্ডটাকে কিভাবে সেভ করতে পারবে। হ্যাঁ গাইস, আজকে আমি তোমাদেরকে দেখাবো তোমরা তোমাদের ওয়ার্ল্ডটা কিভাবে সেভ করতে পারবে। তো গাইস, ধরো তুমি মাইনক্রাফট খেলো, যদি প্লে স্টোর থেকে মাইনক্রাফট না ডাউনলোড থাকো, তুমি যদি ক্র্যাক ভার্সন ইউজ করো, অবশ্যই তোমাদের গেমটা আপডেট করতে হলে আগের ভার্সন আনইনস্টল করতে হবে, তারপর নতুন ভার্সন ইনস্টল করতে হবে। সেক্ষেত্রে তোমাদেরকে ওয়ার্ল্ডটা backup রাখা জরুরি, বা তোমরা তোমাদের ওয়ার্ল্ড একজনকে শেয়ার বা তোমাদের ওয়ার্ল্ড তোমরা একজনকে শেয়ার করবে, সেক্ষেত্রেও মনে করো কি ওয়ার্ল্ডের backup রাখাটা জরুরি। এক কথায় তোমাদের ওয়ার্ল্ডটা backup রাখবা কীভাবে, সেই টিউটোরিয়ালটা আজকে আমি তোমাদেরকে দেখাবো। তো চলো আর বেশি বকবক করবো না, তো ভিডিওটা শুরু করে ফেলি। বন্ধুরা, তোমরা যখন ওয়ার্ল্ডটা তোমাদের backup রাখবা তখন তোমরা কি করবা, তোমরা একটা নির্দিষ্ট একটা পজিশনে আসে তোমাদের গেমটা এরকম 7 কুইট দিয়ে দেবা। 7 কুইট দিতে বলেছি এর কারণে তোমরা জানো, কিন্তু গাইস তোমাদের একটা মনে করো একটা জিনিস করতে হবে, যখন তোমরা ওয়ার্ল্ডটা backup করে রাখবা তখন একটু খেয়াল করে দেখবা তোমাদের ওয়ার্ল্ডটা কি অ্যাপ্লিকেশনে আছে নাকি এক্সটার্নালে আছে, ঠিক আছে? এই জিনিসটা খুব দেখা জরুরি। যদি অ্যাপ্লিকেশনে থাকে তাহলে তোমরা পাবা না, মানে এক্সটার্নালে পাবা না, আর কি মেমোরিতে থাকবে না। আমার এখানে এক্সটার্নালে ঠিক দেওয়া আছে, এর মানে আমার কি মোবাইলে ওয়ার্ল্ডটা সেভ করা আছে। তো চলো আমি তোমাদের এখন মোবাইল স্ক্রিনে নিয়ে যাই। তো গাইস, তো এই জন্য তোমাদের মনে করো কি একটা সফটওয়্যার দরকার হবে। এই যে রিসিভার, মোটামুটি এটা সবাই জানো। তো এটার ভিতরে তোমাদের চলে আসতে হবে। তো তারপরে তোমরা এখানে অ্যান্ড্রয়েডে ক্লিক করবা। অ্যান্ড্রয়েডে ক্লিক করার পরে এখানে ডাটা, তো ডাটা এখানে তোমাদের শো হবে না, তার জন্য কি করতে হবে, এটা মনে করো যাদের মোবাইলের মনে করো কি যাদের মোবাইল অ্যান্ড্রয়েড প্লাস ভার্সন তাদের এরকম সমস্যা হবে, বাদ বাকিদের মনে করো কি এখানে সব ফাইল শো করবে। তো আমি এখন তোমাদের দেখাই দিতেছি কীভাবে এটা মানে এগুলা কীভাবে শো করাবা, যাদের অ্যান্ড্রয়েড ভার্সন যদি বেশিও থাকে তাও শো করবে। তো সিম্পলি তোমরা মোবাইলের সেটিংয়ে চলে যাওয়া। সেটিংয়ে চলে যাওয়ার পরে তোমাদের খুঁজতে হবে অ্যাপ ম্যানেজমেন্ট, ঠিক আছে? অ্যাপ ম্যানেজমেন্ট, এই যে এখানে অ্যাপ ম্যানেজমেন্ট অনেকজনের মোবাইলে অনেক রকমও থাকতে পারে। তো তারপরে তোমরা এখানে চলে যাবা অ্যাপ লিস্টের ভিতরে। তো এখানে তোমাদেরকে দুইটা কাজ করতে হবে, মানে হ্যাঁ দুইটা কাজই। তো এই যে দেখো মোবাইলে যেটা ফাইল থাকে না, এই ফাইলের ভিতরে ক্লিক করতে হবে। তো ক্লিক করার পরে গাইস কোন থ্রি ডটের এখানে একটা মনে করো কি একটা চিহ্ন থাকবে, মনে করো ওখানে তোমার আনইনস্টল আপডেট, এটা আমি আগে করছি এই জন্য মনে করো করে দেখাইতে পারলাম না, মানে আগে একটা ভিডিও রেকর্ডিং করছিলাম ওটাতে আমার মিস্টেক হয়ে গেছে আর কি, ওটাতে আমি ভালো মতো মানে বলতে পারি নাই। বা এই যে গুগল ফাইল আছে না, গুগল ফাইলের এখানে এই যে আনইনস্টল আপডেট, এই আনইনস্টল আপডেট দেওয়ার কারণে মনে করো কি ওটা মানে মানে দেখো এখন কি হয়। তো তারপরে তোমরা আবার এখানে যা মিনিমাইজ করা ইগুলো আছে এগুলা কেটে দিবা। তো তারপরে তোমরা আবার এই যে ফাইল ম্যানেজারে ঢুকবা, ঢোকার পরে অ্যান্ড্রয়েড, হলো না, এই যে ঢোকার পর অ্যান্ড্রয়েড ডাটা, তারপরে এখানে ওকে ক্লিক দিবা। তো ওকে ক্লিক দেওয়ার পর এখানে ইউজ this folder, এখন সব কিছু অপশন চলে আসছে, অ্যালাউ করে দিবা, সিম্পলি অ্যালাউ নিয়ে নেবে। দেখছো, এটা যদি আমি ওখানে আনইনস্টল আপডেট না করতাম এটা জীবনেও হইতো না। তো এখন তোমাদের খুঁজতে হবে মাইনক্রাফটের ফাইলটা কোন জায়গায় আছে। মাইনক্রাফটের ফাইলটা এখানে আমাদের খুঁজে নিতে হবে। তো দেখি কোন সাইড আছে। তো আমি এখানে রিয়েল টাইমে ভয়েস দিয়েছি, ভিডিওর পরে আমি ভয়েস দিচ্ছি না, তো একটু আমার সমস্যা হতে পারে, তোমরা একটু বিরক্ত বোধও করতে পারো। যাই হোক, আমি যতদূর সম্ভব ভিডিওটা কেটে যাওয়ার চেষ্টা করব। তো এখানে আমি মাইনক্রাফটটা খুঁজে নিই।
Don't.
এই দেখো বন্ধুরা, মাইনক্রাফটটা আমি পাই গেছি। এই যে বন্ধুরা মাইনক্রাফটের ফাইল। তো এখানে আমি ঢুকে পড়ছি যে ফাইলস, ফাইল গেমস, এই যে .mojang.com, এখানে তোমাদেরকে ওয়ার্ল্ড একটা লেখা আসবে। ওখানে তো এই যে ওয়ার্ল্ড টেমপ্লেট, না এখানে তো কিচ্ছু নাই। যাই হোক, মাইনক্রাফট PBX world, Minecraft, এই যে মাইনক্রাফট ওয়ার্ল্ডস, এই যে এখানে ঢুকতে হবে। যেহেতু আমার একটা ওয়ার্ল্ডই আছে এই জন্য একটা ওয়ার্ল্ডই শো করতেছে। এই যে এটা আমি বলছিলাম লাস্টে তোমরা বাইরে হবে কি, এই যে দেখো তোমরা একটা জিনিস খেয়াল করে দেখো গাইস, এই যে সেম আমি এই জায়গা থেকে গেমটা কুইট করে নিয়েছিলাম। এই যে দেখাইতেছি লাস্ট ফটোটা, আচ্ছা এই এত বড় করে দেখা দরকার নাই গাইস, দেখো যে ওখানে ছোটো করে দেখা যাচ্ছে। তো তোমরা সিম্পলি কী করবে জানো, এই যে এখানে যে এটা আছে না, এখানে ক্লিক করে ধরে রাখবা। তো কম্প্রেস টু জিপ এখানে ক্লিক করবা। তো এখানে ক্লিক করার সাথে সাথে তোমাদের এই ওয়ার্ল্ডটা জিপ ফাইলে কনভার্ট হয়ে যাবে। ধরো এখানে জিপ ফাইলে কনভার্ট হইতে, আমি গেস আবারও বলতেছি ভিডিওটা আমি রিয়েল টাইমে ভয়েস দিচ্ছি, তো এখানে একটু উল্টা পাল্টা কি এক্সট্রা কথাও আসতে পারে, তোমরা কিছু মনে করো না। তো এটা আমি সিম্পলি এইখান থেকে কপি করে নেব। কপি করার পরে তোমার মনে করো কি এখন তুমি তোমার ইচ্ছা মতো যেখানে খুশি সেখানে মানে পেস্ট করতে পারো। যেমন মোবাইল স্টোরেজে এখানে পেস্ট করে দিলাম ওয়ালটা। তো আমাদের এখানে মনে করো ওয়ালটা কপি করা শেষ, ঠিক আছে, ওয়ালটা আমাদের কপি করা শেষ। এখন ধরো কীভাবে এক্সপোর্ট করবো ওয়ালটা। হ্যাঁ, এখন দেখো এক্সপোর্ট করার জন্য তোমাদের একই কাজ করতে হবে, এই যে অ্যাসিভারের ভিতরে যাইতে হবে, তোমাদের যে ওয়ালটা কপি করছো, ঠিক আছে, এই যে নিচেরটা, এই যে এটা, এই যে এটা কপি করছো, এটাকে তোমার এখানে সিম্পলি মানে ক্লিক করবা, না না ক্লিক না, এখানে ক্লিক করে ধরে রাখবা। তারপর এখানে রিনেম একটা অপশন আছে, রিনেম করে দেবা। তো এখানে রিনেম করার পর্যন্ত শুধু জিপ আর যে ডটটা এই পর্যন্ত কাটবা। তো তারপর এখানে ওকে দেবা। ওকে করার পর দেখো এখানে ফাইলের উপর একটা টিক চিহ্নর মতো একটা মার্ক আসে, তো এখানে এক ক্লিক দিবা। তো তারপর এখানে এই যে ভিউজের কোনায় এই যে একটা অ্যারো টাইপের একটা চিহ্ন আছে না, এখানে ক্লিক দিবা। তো ক্লিক দেওয়ার পরে এখানে খুঁজে নিতে হবে মাইনক্রাফট। মাইনক্রাফটের একটা অপশন, দাঁড়াও কই গেল, এখানে মাইনক্রাফটের একটা অপশন শো করবে গাইজ, দাঁড়াও। আনফর্চুনেটলি আমার এখানে মাইনক্রাফটের অপশন শো করতেছে না, দাঁড়াও দুই একবার চেষ্টা করলে যেরকম অপশন শো করবে।
একে তো মাইনক্রাফট শোই করছে না আমার এখানে। তো বন্ধুরা যেরকম দেখাইতে চাইছিলাম ওরকম তো হলো না। তো যাদের মোবাইলে ওরকম ওয়ার্ল্ড এক্সপোর্ট হবে তো তারা তো মনে করো কি ভালোই করে নিতে পারো, আর নাহলে কী করবা, যেহেতু আমার মনে করো একটা ডিভাইস ইউজ করে দেখাচ্ছি সেক্ষেত্রে আমার একটু প্রবলেম হইতে পারে। তো আগে আমি তার আগে যে ওয়ার্ল্ডটা ক্রিয়েট করছি ওই ওয়ার্ল্ডটাকে ডিলিট করে নিই, যাতে তোমাদের একটু ভালো মতো বোঝাইতে পারি। অবশ্য আমি একটু নিজে কম বুঝতেছি তোমাদের থেকে, জানি না তোমরা কি বুঝবা। ধরো এই যে এটা আমাদের গেমের ওয়ার্ল্ড, ঠিক আছে? এটা আমি পুরোপুরি ফাইলটা কেটে দিই, তারাও এটা হলো পুরোপুরি কেটে দিলাম। এখন আমার কাছে কোনো ওয়ার্ল্ড নাই, তারাও গেমের ভিতর ঢুকিয়ে দেখাচ্ছি, কিন্তু আমার কাছে এখন ওয়ার্ল্ড নাই মাইনক্রাফটে। একটু লোড দিতে আসছে, তারাও গাইস। তো বন্ধুরা দেখো এখানে কেমন যেন হয়ে রয়েছে। তো এখান থেকে আমি সিম্পলি গেমের থেকেও মনে করো ফাইলটা ডিলিট করে দিই, তারাও যে ওয়ার্ল্ডটা এখন নাই, ঠিক আছে? ওয়ার্ল্ডটা নাই, দেখো এখানে চলে গেছে ওয়ার্ল্ডটা, রিকভারি ওয়ার্ল্ড নামে একটা অপশন আসছে। তো ওয়ার্ল্ড তো ফাইলের থেকে ডিলিট করছি, এখন আসবে কেমনে? তো দেখো গাইস এখন আমার কাছে কিন্তু ওয়ার্ল্ড নাই, ঠিক আছে? এখন তো সিম্পলি চলে গেলাম আমরা আবার এজেড ফাইলে এখানে। তো আমাদের যে কপি করা ফাইলটা ছিল কই গেল আবার, স্টোরেজ ডিভাইস, এই যে কপি করা ফাইল ছিল এটাতে আবার কাট লাগাইতে হবে, কাট বা কপি করতে পারো। তো সিম্পল এটা আবার অ্যান্ড্রয়েড ফাইল, ডাটা ফাইল, আবার সেম প্রসেস মাইনক্রাফটের ভিতরে যেখান থেকে নিয়েছিলাম ওখানে আবার দিয়ে দেবো। মনে করো এটা ওই মোবাইলই না, যে মনে করো এটা এই মোবাইল না, আরেকটা মোবাইলে এই কাম করতেছি, তাহলে বুঝতে পারবে, বা তোমরা মোবাইল backup রাখতে পারো। এই যে গেমে ঢুকলাম mojang.com and যে minecarft ওয়ার্ল্ডস, এখানে কিন্তু কিছু নাই, এখানে পেস্ট করে দিলাম। পেস্ট করার পরে দেখো এখানে ওয়ার্ল্ডটা চলে আসছে। তো এখানে এক্সট্র্যাক্ট here এখানে ক্লিক দিবা। তো এক্সট্র্যাক্ট here এখানে ক্লিক দেওয়ার পরে দেখো কিছুক্ষণ পরে ফোল্ডারটা শো করে দিচ্ছে, এই যে এখানে ওয়ার্ল্ডটা মানে ফোল্ডারটা শো করছে। তো তারপরে তোমরা এখানে জিপ ফাইল কেটে দিলেও দিতে পারো, রাখলেও রাখতে পারো। তো আপাতত আমি এখান থেকে কাট করে এটা আবার কি যেন কয় অ্যান্ড্রয়েডের থেকে এবারে এমনি ফোন স্টোরেজে রেখে দিচ্ছি, ঠিক আছে? তো তারপরে তোমরা সব কিছু রিপোর্ট মারবা। তো একটু ওয়েট করবা, যেহেতু গেমে আপলোড হইতাছে। তো তোমরা মাইনক্রাফটে আবার ঢুকবা, তো ঢোকার পরে দেখবা তোমাদের ওয়ার্ল্ডটা আর কি চলে আসছে, এটা তো শিওরই আসবে। আর বন্ধুরা আমি আরেকটা কথা আরেকবার বলি, যেহেতু আমি রিয়েল টাইমে ভয়েস দিয়েছি সেক্ষেত্রে আমার একটু 19-20 কথা হইতে পারে, তোমরা একটু দয়া করে টেনে স্কিপ করে মানে একটু টেনে ভিডিওগুলো দেখবা। আর যদি ভালো না লাগে একটু কমেন্টও করো, ভাই এরকম করে ভিডিও বানানো উচিত হয় নাই, তাহলে আমি আরও বেটার করে বানাবো। তো তারপরে দেখো এখানে আসলাম, এই যে ওয়ার্ল্ডে আসার পরে দেখছো ওয়ার্ল্ডে কিন্তু ইম্পোর্ট হয়ে গেছে, ঠিক আছে? এখন আমি ওয়ার্ল্ডে ঢুকেও দেখাচ্ছি তোমাদের।
তো বন্ধুরা দেখো আমি ওয়ার্ল্ডের ভিতর চলে আসছি। তো এইভাবে তোমরা তোমাদের ওয়ার্ল্ডটা backup রাখতে পারো। আর কি এই তো এইভাবে তোমরা তোমাদের ওয়ার্ল্ডটা backup রাখবে। তো আজকের মতো এই পর্যন্ত ছিল ভিডিওটা, আবার নেক্সটে কোনো ভিডিওর সাথে দেখা করবো তোমাদের সাথে। আর হ্যাঁ, এবার থেকে ভিডিও খুব তাড়াতাড়ি শীঘ্রই আসবে। তো তোমরা যারা লাস্ট পর্যন্ত দেখছো তাদের জন্য খুবই ধন্যবাদ। এই ভিডিওটা এত বোরিং ছিল, তোমরা কীভাবে দেখলাম আমি নিজেও জানি না। তো গাইস আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।